স্ত্রীর প্রতি বিশ্বাস থাকা ভালো। বিশ্বাস ভরসার উপর করেই দাম্পত্য জীবন সুখের হয়। কিন্তু সাবধান, বিশ্বাস ছাড়িয়ে অন্ধবিশ্বাস হলেই মুশকিল। কারণ অনেকেই এর সুযোগ নিতে পারেন, এমনকি আপনার স্ত্রীও এর সুযোগ নিতে পারেন। তাই চোখ কান খোলা রাখা জরুরি। এখনকার দিনে সম্পর্কের দড়ি কষে না বাঁধলে তা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। তাই তো চারিদিকে এত বিচ্ছেদের ঘটনা। স্বামী স্ত্রী একে অপরের উপর আনছেন হাজার অভিযোগ। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। তার জন্য কিছু লক্ষণ আপনাকে খেয়াল করতে হবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নিজের সম্পর্কের দিকে নজর দিন। এমনটা হতেই পারে যে আপনি কিছু বিষয় দেখেও দেখছেন না। এমনটা হতেও পারে যে আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে অন্য খেলা খেলছেন আপনার স্ত্রী। তাই পরকীয়ার লক্ষণ জেনে নিন। ১. কথায় কথায় মিথ্যে। পরকীয়ার করার সময় মানুষের হুঁশ থাকে না, তারা একটা অদ্ভুত টানে এই ভুল কাজটা করতে থাকেন। আর এর থেকে বাঁচার জন্য কথায় কথায় মিথ্যা বলেন। তাই স্ত্রী যদি সব বিষয়ে মিথ্যে বলতে শুরু করেন তখন সচেতন হন। বিশেষত তিনি যদি বাইরে যাওয়া আসা নিয়ে মিথ্যে বলেন তবে একটু তলিয়ে দেখতে হবে সমস্যা। কারণ আপনাকে মিথ্যে বলে বাইরে গেলে পরে আপনি ফেঁসে যাবেন। ২. অন্যের সঙ্গে আপনার তুলনা। স্ত্রী আপনাকে অপছন্দ করলে বহু বাহানা বানাতে পারেন। তিনি আপনার সঙ্গে অন্য পুরুষের তুলনা টানতে পারেন। অন্যরা পারেন, আপনি পারছেন না, এই ধরনের কথা বলতে পারেন। তাই স্ত্রীর মুখে এমন কথা শুনলে বুঝবেন তিনি সুখী নন, এমনকি পিছনে অন্য খেলা থাকতে পারে। ৩. আপনাকে কি অবহেলা করছে? স্ত্রী পরকীয়া করলে তার মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন তিনি আর আপনাকে পাত্তা দিচ্ছেন না, বরং এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনার বিষয়ে কিছু শুনতে বা জানতে তিনি আগ্রহই হারাবেন। অবহেলার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারেন। তাই এই লক্ষণ দেখা দিলেই অবশ্যই একটিবার যাচাই করুন সত্যিটা। বুঝে নেওয়ার চেষ্টা করুন আপনার অজান্তেই কোথাও কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না তো। ৪. খারাপ ব্যবহারেই সতর্ক। তিনি এখন আর আপনাকে সহ্য করতে পারবেন না। তার চোখে আপনার জায়গা তলানিতে এসে ঠেকেছে।
তাই তিনি পর পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছেন। এই পরিস্থিতিতে খারাপ ব্যবহার করতেও তিনি পিছুপা হবেন না। আপনাকে যখন তখন অপমানও করতে পারেন। তাই স্ত্রীর মধ্যে হঠাৎ করেই এমন পরিবর্তন দেখলে সম্পর্ক নিয়ে অবশ্যই সচেতন হন। 5, চোখের আড়ালে ফোন ধরছেন। অনেক সময় দেখা যায় যে পরকীয়ায় যুক্ত ব্যক্তিরা সবার সামনে ফোন ধরতে চান না, তাদের মধ্যে ধরা পড়ে যাওয়ার ভয় থাকে। তাই স্ত্রী যদি আপনার থেকে লুকিয়ে ফোনে কথা বলতে থাকেন তবে একটু সাবধান হয়ে যান। চেষ্টা করুন এই কাজের পিছনে কী কারণ রয়েছে তা জানার। চাইলে তাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। তার উত্তর শোনার পরই কোনো সিদ্ধান্তে আসুন। তবে এই লক্ষণগুলি মানেই স্ত্রী পরকীয়া করছে ধরে নিলে হবে না, বরং আরও বেশি অনুসন্ধান দরকার। তারপরেই সিদ্ধান্তে আসবেন, নইলে কপালে বিপদ নাচছে। কষ্টে থাকা মানুষের হাসিটা অনেক বেশি সুন্দর। মেয়ের হাতে রান্না করা পোড়া তরকারি খেয়েও যিনি প্রশংসা করেন তিনি হলেন বাবা। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে সোনার আংটিটাও হারিয়ে ফেলে। যদি তুমি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। পুরনো হলেও গাছ কখনো কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। হাতের আঙুলের নখ বড় হলে যেমন আমাদের নখ কাটতে হয়, আঙুল নয়, তেমনই সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। হিংসা তারাই করে কেবল যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। ভালোবাসা এমন একটা অনুভূতি যা সবার মধ্যে থাকে না। প্রেমের অকাল মৃত্যু নেই বলে শোকের মধ্যে প্রেম চিরন্তন হয়ে যায়। কতটা শব্দহীনভাবে নিজেকে তিলে তিলে নিঃশেষ করেছি।
পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। শখের মানুষগুলো বেশি দিন থাকে না, হোক সেটা বেস্ট ফ্রেন্ড বা প্রিয় মানুষ। ভালোবাসা তো সবাই দেখায় না, কিন্তু সত্যিকারের কে ভালোবাসে সেটা তো শুধু সময় দেখায়। কঠিন সময়ে বুদ্ধিমান মানুষেরা উপায় খোঁজে, আর দুর্বল মানুষেরা অজুহাত খোঁজে। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। যদি কিছু নিতে চাও তাহলে জ্ঞান নাও, যদি কিছু দিতে চাও তাহলে দান দাও। বিনা কারণে কখনো কেউ আপনাকে সম্মান করবে না, তার জন্য নিজেকে এমনভাবে তৈরি করুন যে সম্মান করার কোনো কারণ না থাকে। তাকে কোনোদিনও ভয় পেও না যে ঝগড়া করে, তার কাছ থেকে দূরে থেকো যে ছলনা করে। নদীর জল মিষ্টি, কারণ সে সবসময় জল দেয়। সমুদ্রের জল নোনতা, কারণ সে জল নেয়। নালার জল দুর্গন্ধ ছড়ায়, কারণ সে থেমে থাকে। জীবনটাও ঠিক এমনই, দিতে থাকলে তুমি সবার কাছে মিষ্টি। কাউকে যদি চিনতে হয় সময়কে একটু সময় দিতে হয়, তাহলেই তার আসল চরিত্র সকলের সামনে প্রকাশিত হয়। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। খুব কষ্ট পেলে নিজেকে বদলে নাও, দেখবে নিমিষে কষ্ট কমে যাবে। ভাগ্য বদলাতে চাও তবে আগে নিজেকে বদলাও। পৃথিবীর সবচেয়ে ভয়ানক ডিপ্রেশন কি জানেন? সেটা হলো নিজের কাছের মানুষের অবহেলা। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় আসলে সেই বুঝিয়ে দেবে তুমি তার কাছে কতটা পর। কাউকে যতটাই কাছে থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ রাখে না। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়, এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছোটে। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। কিন্তু তুমি যখন অবহেলা করবে, সেই তোমাকে পাগলের মতো খুঁজবে। এটাই বাস্তবতা। সত্যিকারের পুরুষ কখনো এমনটা করতে পারে না। বউ থাকলেও যারা অন্য নারীতে আসক্ত, তারা বিষের চেয়েও বিষাক্ত হয়। কারো বিষয়ে খারাপ কথা বলার আগে তার জায়গায় একবার নিজেকে বসাবেন। কখনো কখনো চুপ থাকা শিখতে হয়, কারণ জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন তোমার নীরবতাই তোমার প্রধান অস্ত্র হয়ে ওঠে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। ভালোবাসার মানুষকে কখনো বেঁধে রেখো না, তাকে উড়তে দাও পাখির মতো। দিন শেষে যদি সে তোমার কাছে ফিরে আসে, তাহলে জানবে সে তোমার, আর যদি না ফিরে আসে তাহলে সে তোমার কখনো ছিলই না, আর তাকে ফিরে আসার আশাও আর করবে না। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো। খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে। হাজারো ঝগড়া ও অবহেলার পরে যে বারবার ফিরে আসে সে নির্লজ্জ নয়, সে সত্যিই তোমাকে ভালোবাসে। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আবার কিছু মানুষ আছে যারা নিজে কেঁদে হলেও অন্যকে সুখী করার চেষ্টা করে যায়। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। ষড়যন্ত্র এমনই এক আদিযন্ত্র, এ যন্ত্র পরিচালনার জন্য কাউকে প্রশিক্ষণ বা পারিশ্রমিক দিতে হয় না। এ যন্ত্র যুগের পর যুগ আপনজনরাই ভালো পরিচালনা করে আসছে। পুরুষের প্রথম প্রেমিকা আর নারীর দ্বিতীয় প্রেমিক হওয়াটা ভাগ্যের ব্যাপার। পুরুষ তার প্রথম প্রেমিকাকে যতটা মুগ্ধতার সাথে ভালোবাসে, তা সে চাইলেও দ্বিতীয় কোনো নারীর ক্ষেত্রে পারে না।
আর নারী দ্বিতীয়বার প্রেমে পড়ে খুব ভেবেচিন্তে, যেখানে ছেড়ে আসার আশঙ্কা খুব কম। ছেলেদের বিয়ে করো তাদের ভবিষ্যৎ দেখে, আর মেয়েদের বিয়ে করো তাদের অতীত আর পরিবার দেখে। কখনো কখনো ছোট ছোট ছেলেমেয়েরাও অনেক বড় কাজ করে যায়, আবার কখনো কখনো বড় বড় লোকেরাও অনেক ছোট বা নিচ কাজ করে যায়। তুমি সৎ হওয়া সত্ত্বেও যদি কেউ তোমার বদনাম করে, তাহলে জানবে তার কাছে তুমি অচেনা। দৌড়ের সময় পেছনে তাকালে যেমন দৌড়ের গতি কমে যায়, তেমনই জীবনে অতীতের দিকে তাকাতে নেই, তাহলে নিজের প্রতি কনফিডেন্স কমে যায়। পরিস্থিতি তোমাকে যেই অবস্থায় রাখুক, চুপচাপ মেনে নাও, সময় একদিন পরিস্থিতি ঠিকই পাল্টে দেবে। দুনিয়ার সবচেয়ে বড় একটা মিথ্যা কথা হলো, আমি তোমাকে বুঝি, আমি তোমার দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারি, অনুভব করতে পারি। কেউ যাবার আগে চলে যায়, কেউ যাবার পরেও থেকে যায়। যে যাবার আগে চলে যায় সে নরক যন্ত্রণা দিয়ে যায়, যে যাবার পরেও থেকে যায় সে মনে রাখার মতো ভালোবেসে যায়। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন। ধন্যবাদ।